সোনার মেয়ে, সোনার দুর্গা, রাজপুত রাজার হাত ধরেই দুর্গা বন্দনা। সেই পুজো আজও চলে আসছে Purulia র জয়পুর রাজবাড়িতে। রাজবাড়ির ঘরে এখন সোনার মেয়ে বরণের প্রস্তুতি।
মেয়ে আসছে বাড়িতে, Purulia র জয়পুর রাজবাড়িতে সাজো সাজো রব। সোনার মেয়ে পুজোর সময় বাপের বাড়িতে আসেন। পুজো ফুরোলে কৈলাস নয়, মেয়ের বাড়ি ব্যাংকের লকার, সেখানেই পরের পুজোর জন্য অপেক্ষা। রাজা জয়সিংহের নামেই এলাকার নাম জয়পুর, রাজার হাতেই পুজোর শুরু। জনশ্রুতি স্বপ্নাদেশেই জয়সিংহের ছেলে কাশীনাথ সিংহ সোনার প্রতিমা গড়ে পুজো শুরু করেন।
সোনার দুর্গা না আগে আমাদের মাটির মূর্তিই হতো। জাগরের প্রদীপ উল্টে প্রতিমায় আগুন লেগে যায়। তো তৎকালীন রাজা কাশীনাথ সিং অমঙ্গল আশঙ্কায় মায়ের কাছে ধর্ণা পড়েন এবং স্বপ্নাদেশ পান, তুমি আমার স্বর্ণমূর্তি প্রতিষ্ঠা করো। উনি বেনারস থেকে কারিগর এনে, বেনারসে কনক দুর্গা মন্দির আছে, সেই কনক দুর্গা দ্বিভুজা মূর্তির আদলে 108টি আকবরী মোহর দিয়ে এই সোনার প্রতিমাকে নির্মাণ করান।
সোনার মেয়ে ঘরে আসছে, পুলিশি পাহারায় ঘরে ব্যাংকের লকার থেকে জয়পুর রাজবাড়িতে আসে প্রতিমা, চলছে তারই প্রস্তুতি।
বেলবরণের দিন পুলিশ সশস্ত্র প্রহরায় এখানে নিয়ে আসেন এবং পুলিশ, সিভিক ভলান্টিয়ার সবাই মিলে পাহারা টাহারা দিয়ে আর কি শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। এবং এখানে মা 4 দিন থাকেন, 5 দিনের দিন আবার পুলিশ প্রহরায় চলে যান।
রাজবাড়িতে পুজোর সময় ডাকাতি হয়, তারপর থেকেই সোনার দুর্গা বছরের বাকি সময়টা কাটান ব্যাংকে। পুজোর সময় ঘরে ফেরে ঘরের মেয়ে। Purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News18 Bangla.